আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চল্লিশ টাকা চুরানব্বই পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চল্লিশ টাকা চুরানব্বই পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো ষাট টাকা ছিয়াত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান বিরানব্বই টাকা তিয়াত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আটাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা চৌত্রিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা। দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা তেইশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা তেতাল্লিশ পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো বিয়াল্লিশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান চুরাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনচল্লিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।